জাতীয় ফল কাঁঠাল এখন কিন্তু হাটে বাজারে বিক্রি হচ্ছে। কাঁঠাল আসলে পুষ্টিকর একটা ফল কাঁঠাল। কিন্তু আমরা দেখেন যেদিক কাঁঠা কাঁঠালের সিজনে কিন্তু এখন বিভিন্ন ধরনের কাঁঠাল, যাদের গাছের কাঁঠাল আছে বিক্রি করছে, যারা কিনে নিয়ে আসে তারাও কিন্তু বিক্রি করছে। এই সব নিয়ে কিন্তু বিক্রি হচ্ছে এইভাবেই। দেখেন কাঁঠাল আসলে যারা যাদের পছন্দ, যারা হজম শক্তি ভালো, তাদেরকে তাদের ক্ষেত্রে কিন্তু কাঁঠাল আপনার আপনার উপযোগী। ওরে বাবা, হাটের সবচেয়ে বড় কাঁঠাল! ওরে বাবা, এ তো তিন ফিট ভাই,
তিন ফিট এক মণ ওজন।
এক মন ওজন। ওরে বাপরে, এক মন ওজন। দেখেন এই এই কাঁঠালটা। দাদা ভাই দাম কত?
দাম ভাই এ পর্যন্ত বড় কাঁঠালের পাঠি কেউ আসে নাই এবং কেউ দাম বলে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আশা করি হয়তো মানুষ বেচা কেনা করবে, পেঁয়াজ মরিচ এগুলো বেশি বেচা কেনা করে তারপরে আসবে।
তাও আপনি চাচ্ছেন কত এই এক মন ওজনের কাঁঠাল?
তাহলে দাম চাচ্ছি সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা এক মন ওজনের কাঁঠাল। ওরে বাপরে, বিশাল। এ পর্যন্ত দাম হয় নাই।
দাম বলে নাই।
বাপরে, বড় পরিবার লাগবে ভাই,
এ লাগবে হলে বড় পরিবার এবং যারা আত্মীয় স্বজন হয়তো বাড়ি নিয়ে যাবে, তা হবে না।
তাছাড়া হবে না, তাছাড়া খাওয়ার মতো প্লেয়ার নাই।
না
কাকা হবে নাকি এটা? এই যে এক দেড় মন আছে, হবে?
না, ও পচাতা হয় না।
পচা কই, ভালো তো, শরীরে কি হয়ে গেছে।
হ্যাঁ, এইটু দাগ হয়েছে।
দর্শক, এখন কাঁঠাল কিন্তু হাটে হাটে বাজারে সব সময় হাটে হাটে বাজারে কিন্তু বিক্রি হচ্ছে কাঁঠাল কম দামে। এই ফলটা এতই ভালো লাগে যে এটা কিন্তু জাতীয় ফল হলেও তার মানে দামে কিন্তু হাতের নাগালে কিন্তু আপনারা কিনতে পারবেন, ঠিক হাতের নাগালে কিনতে পারবেন এই কাঁঠালগুলো। ভাই কি অবস্থা? কোনটা কোনটা লীলা? এইটা এইটা কাকা কি বাজার, কি বাজার কাঁঠালের পরিস্থিতি কেমন?
লেনি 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 বাজার খারাপ বাবা,
বাজার বাজার ভালো না?
বাজার খারাপ। এই কাঁঠালগুলো পঞ্চাশ টাকা বেচা কঠিন হয়ে যাচ্ছে, পঞ্চাশ টাকা করে একটাও বেচতেছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
রোয়া কি সেই সুন্দর রোয়া, একেবারে হলুদ টকটকা মিষ্টি করা,
জাতীয় ফল কাঁঠাল কিন্তু দাম নাই, ওরকম দাম নাই, সস্তায় সস্তা জাতীয় ফল কিন্তু তারা বলছে দাম নাই।
এর দাম নাই, দাম নাই কাকা একবারে। বেশি এইসব পঞ্চাশ টাকার কোনো বেচা নাই।
দর্শক কাঁঠাল কিন্তু
দাও কাঁঠাল দাও, তাই দেই বেটা।
আরে ভাঙবে দেখি আমরা।
এই দাও রসগোল্লার মতো রোয়া, একবারে বড় বড় সার, কত মিষ্টি আল্লাহ, খাও।
ওরে বাপ রে, এই কাঁঠাল কি বেচার কাঁঠাল কাকা?
আরে বেটা তুই খাইয়া দেখ, তুই খা, তুই একটু খাইয়া দেখ বিটি, এই মুখ খুলে খা।
ও খা দেখি। হ্যাঁ কি মিষ্টি না পানছে? সেই মিষ্টি, ওরে বাবা, বাঘের বাচ্চা বাড়ালো কিন্তু।
কাঁঠাল মনে কর বাঘের বাচ্চা বাড়াইছে, দেই কাঁঠাল।
কাঁঠাল মিষ্টি না হলে পরে ওর ডেলি ফেলা দেবো কাঁঠাল।
আপনারা চেক করে কিনতে কিনতে পারবেন। কাকা কাকা কাকা
বিটি এই যে আমরা ফাঁকে তিন আসি চাটমোহর সেই এই বাহাদুরপুর, মথুরাপুর ইউনিয়ন বাহাদুরপুর দুই নম্বর ওয়ার্ডে কাকা কাঁঠাল নিয়ে আইছি।
ওইখান ওইখান থেকে এত দূর থেকে।
এত দূর তিন পঞ্চাশ কিলো। আমি সতেরো বছর ধরে এই হাটেও বেচি।
এবার গত বছরের তুলনায় এবারের পরিস্থিতি কেমন?
এইবার মনে করো লাভই হবে, আমার বাগানে এবার খালি বেকার খাটবো,
খালি বাগা কাটবেন, এবার ওই তুলনায় দাম পাচ্ছেন আপনারা।
একটু দামও নাই বেটা। এবার ধরিছে গাছি বুঝলে বেটা,
এবার কাঁঠাল বেশি আসার কারণেই বলে বাজার পরিস্থিতি ভালো না।
বেশি আসার কারণে কাকা কাঁঠালের দামই নাই।
এই যেটা ভাঙলেন এর দাম কত? কয় টাকা?
চল্লিশ টাকা বেটা
আরে আল্লাহ, এটা ছোট ভাই হাতে লাতো, হাতে লাতো এটা একটু। চল্লিশ টাকার কাঁঠাল, ওরে বাপ, মিষ্টি।
কাঁঠাল, বিশাল বড় কাঁঠাল, সেই মিষ্টি কাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মিষ্টি।
এই দাও, এই গাছের কাঁঠাল দশটা আনিছিলাম, ভাঙার সাথে সাথে মনে করে।